আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আমি রত্না বলছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রত্না, কেমন আছেন আপনি? ভালো আছেন রত্না?
জি ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। রত্না কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া ভেড়ামারা।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
আমি ভেড়ামারাতেই থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে রত্না?
আমরা দুইটা বোন, মা আছে আর ছোট্ট একটা ভাই মাদ্রাসায় পড়াশোনা করে।
আচ্ছা, তিন ভাই বোন, একটা ভাই দুইটা বোন।
জি জি।
আচ্ছা, তো রত্না কি করেন এখন আপনি বর্তমানে?
এখন বাসা বাড়িতেই কাজ করি ভাই।
আচ্ছা, রত্নার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে রত্নার জীবনের গল্পগুলা ধৈর্য সহকারে। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রত্নার সাথে। তো রত্না এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন রত্না?
আমি বাসা ভাড়াতে থাকি।
আচ্ছা, নিজেদের বাড়িঘর সয় সম্পত্তি কিছু আছে? ঘর বাড়ি?
না, সয় সম্পত্তি কিচ্ছু নাই।
ঘর বাড়িও নাই।
না, ভাড়াই থাকি।
ঠিক আছে। তো আপনার বাবা কোথায় রত্না?
আমার বাবা মারা গেছেন।
কি দুঃখের বিষয়। তো আপনার মা কি করে এখন?
মাও আছেন, আমাদের সঙ্গেই থাকেন, বয়স্ক।
কোনো কাজ বাজ করে?
না, কোনো কাজ কাম করেন, আমি কাজ করি।
আচ্ছা, তো তিনটা ভাই বোন, আপনি কি বড় সবার?
জি, আমি বড়।
আপনার ছোট বোন কি করে?
আমার ছোট বোনরা লেখাপড়া করে।
আচ্ছা আচ্ছা, আপনি লেখাপড়া শিখতে পারছেন?
না, আমি করি নাই। ছোট ভাইটাকে মাদ্রাসায় পড়াই, ছোট বোনটা পড়াশুনো করে, তার খরচ যোগাই, সংসার চালাই।
আচ্ছা, মানে সম্পূর্ণ সম্পূর্ণ খরচ এখন আপনার উপরে।
জি জি।
আত্মীয় স্বজন কেউ আছে আপনাদেরকে দেখার মতো? চাচা চাচি বা মামা মামি কেউ আছে?
না, আমার একটা নিজের খালা আছে, সেটা ইন্ডিয়ায় থাকে, এখানে না, এদেশে না।
ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই বলেন, একটা অবিবাহিত যুবতী মেয়ে এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন দর্শকদের মাঝে, আপনার মা জানে?
আমার আম্মা জানেন, আমার আম্মা কাছে আমি আম্মার অনুমতি নিয়েই আসছি।
আচ্ছা, জানাই আসছেন। ঠিক আছে। তো এখন এই যে একটা অবিবাহিত মেয়ে মিডিয়ার সামনে আসছেন, তো কি উদ্দেশ্য করে বা কি চিন্তা ভাবনা নিয়ে আসছেন?
মিডিয়ার সামনে আসছি যে যদি কোনো ভালো মনের মানুষ পাই, তার বয়স যেমনই হোক, তার মনটা যদি ভালো হয়, আমি তার সাথে সংসার পাততে রাজি। যে আমার আমার মা, আমার বোন, ভাই বোনের দায়িত্ব নেবে, আমাকে ভালোবাসবে, আমার সাথে সারাটা জীবন কাটাতে চাইবে, তার বয়স যেমনই হোক, আমি তার সাথে থাকতে রাজি।
আচ্ছা, মানে এখন যেহেতু আপনার এখনো বিয়ে শাদী হয় নাই, চাচ্ছেন যদি আপনার বিয়ে বিয়ে শাদীর উসিলা করে কেউ যদি আপনার সবকিছু জেনে শুনে ভালোবেসে দায়িত্ব নিয়ে পাশে এসে দাঁড়ায় এমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করতে যাচ্ছেন, এই তো?
জি।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে ভাই।
আচ্ছা, ফোনের মাধ্যমে না?
জি।
নাম্বারটা আপনি বলতে পারবেন রত্না?
না, আপনি একটু বলে দেন ভাইয়া।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম রত্নার জীবনের গল্পগুলা। যেহেতু একটা অবিবাহিত মেয়ে, বাবা নাই, সংসারের সম্পূর্ণ দায়িত্ব তার উপরেই। তো একটা অবিবাহিত যুবতী মেয়ে, তারও ঘর সংসার করতে ইচ্ছা করে, স্বামীর আদর ভালোবাসা পাইতে ইচ্ছা করে। তো তার যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, চাচ্ছে তার বিয়ে শাদীর উসিলা করে কেউ তাকে জীবন সঙ্গী হিসেবে পায়, বা তার ভাই আছে, বোন আছে, মা আছে, তাদের সবকিছু জেনে শুনে যদি একটু পাশে এসে দাঁড়ায়, এমন একটা মানুষ পাইলে হয়তো রত্না বিয়ে শাদী করতে রাজি। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে রত্নাকে পেয়ে যাবেন। Zero one double three zero two zero three nine double two এই নাম্বারটাই হলো রত্নার।
জি।
তো রত্না, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একাই ঘুমান না কারোর সাথে ঘুমান?
আমি, আমার মা, আমার বোন, আমরা একসঙ্গে ঘুমাই। দয়া করে দর্শক ভাইদের কাছে আমার অনুরোধ, যে দায়িত্ব নিতে পারবেন সে ফোন দিয়ে কথা বলবেন, ঠিক আছে, কোনো রাগ কথা না বলে দয়া করে ভালোভাবে যে দায়িত্ব নিতে পারবেন সেই ফোন দিয়েন। আর যার ভালো লাগবে না সে ফোন দিবে না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন।